একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়। সব দরজা জানলা বন্ধ, শুধু কান্না শোনা যায়। সব দরজা জানলা বন্ধ, শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
দয়ার নবী তো জাহানের বাদশা ছুটে ছুটে বাড়ি এলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন? কি হয়েছে তোমার? কেউ কি বকেছে নাকি অপমান করেছে? নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? খাদিজা, দরজা খুলে দাও, তোমার কান্না আমি রসুলুল্লাহ সইতে পারি না, দরজা খুলে দাও, please open the door. Khadija কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে। দয়ার নবী তো জাহানের বাদশাহ খাদিজার কান্না দেখে এবার নিজেও কাঁদতে শুরু করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবক ছেলেগুলো জোরে বলো সুবহানাল্লাহ। যেই বিশ্বনবী কাঁদছে, যেই বিশ্বনবী কাঁদছে, খাদিজা আর থাকতে পারলেন না, ঝরঝর করে কাঁদছে খাদিজা। কিন্তু ঘরের ভিতর থেকে কি বলছে খুব মনোযোগ দিয়ে শুনবেন। কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার, ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে, ভিতর থেকে, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে, ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে, ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
যেই বিশ্বনবী কাঁদছেন, এবার খাদিজা ছটফট করছে, ছটফট করছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, Don't cry my husband, please, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি তো সইতে পারি না, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেব, কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আমার যে তিনটি দাবি আছে, যদি আপনি আমার তিনটি শর্ত পূরণ করেন, যদি কথা দেন, যদি ওয়াদা করেন, যদি প্রমিস করেন, আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। বিশ্বনবী কোনো কথা না ভেবেই, কোনো কথা না শুনেই বললেন, খাদিজা, তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলুল্লাহ জানতেন যে খাদিজা আমার কাছে কি চাইবে, তাই না? হ্যাঁ, আমাদের ঘরের বউরা হলে স্বামীর কাছে কি চাই? কি চাই? হ্যাঁ, সোনা চাই। সোনা চাই না? হ্যাঁ, আমাদের ঘরের বউরা বলবে, হ্যাঁ গো শোনো, তুমি কিছু দাও আর আমি কিছু দেই, চলো না এবছর একটু উমরা করিয়ে আসি। বলবে আমাদের বউরা, মাথা খারাপ, উমরায় যাচ্ছে, কতদিনই শখ একটা ডায়মন্ডের নেকলেস নেব, কি সুন্দর সুন্দর ডায়মন্ডের নাকের উঠেছে, ওই একটা কিনবো, তুমি আমার কেরম স্বামী, কি দেছো তুমি আমার? আরে সব দেখবেন ম্যাক্সিমাম মহিলা তারা স্বামীর বদনাম করার জন্য কি সদাই প্রস্তুত। কিন্তু মা, যারা স্বামীর বদনাম করো, একটা বার ভেবে রেখো, স্বামীর বদনাম করে কোনো মহিলা হাজার ইবাদত করেও জান্নাতে যাবে না, যাবে না এবং স্কয়ার যাবে না। বোঝা গেল? এই জন্যে স্বামী মাতাল হোক, স্বামী পাগল হোক, স্বামী তো স্বামীই হয়। ওই স্বামীর পায়ের তলায় আপনাকে জান্নাত খুঁজতে হবে। হাজরাতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আমার তিনটি শর্ত যদি পূরণ করেন আমি দরজা খুলে দেব। বিশ্বনবী বললেন, ঠিক আছে, বলো তুমি কি চাও? খাদিজা কি চাইছে? কি চাইছে খাদিজা? কবি লিখছে শোনো,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
কি চাইছে খাদিজা? খাদিজা ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরে, আমার যে কবরে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। 3 নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে দাফন করে চলে যাবে আপনি যেন যাবেন না, কারণ আমার কবরকে দেখলে বড় ভয় লাগে। মুনকার নাকিরের ফেরেশতারা যখন সওয়াল জবাবের জন্য আসবে, তারা যদি এসে প্রশ্ন করে আর আমি তাদের দেখে যদি ভয় খেয়ে যাই, তাদের দেখে যদি আমি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের বড় ভয় লাগে, আপনি যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়াবেন। বিশ্বনবী আমার কাঁদতে কাঁদতে বললেন, হে খাদিজা, চিন্তা করো না, don't tension, please be afraid, তুমি চিন্তা করো না খাদিজা, আমাকে আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী দুজাহানের বাদশা ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু শর্তের কথা ভুলে যায়নি। প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত পূরণ করেছেন। 3 নম্বর শর্তে গিয়ে কি ঘটনা ঘটেছিল একবার হাত দেখাবো। পুরো আমার কাছারি পাড়া, 12 নম্বর কাছারি পাড়ার সমস্ত যুবক ছেলেরা একবার সুবহানাল্লাহ খুব জোরে হবে, হবে ভাই?
ইনশাল্লাহ হবে তো? মন দিয়ে শুনুন কি ঘটনা ঘটেছিল। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে, কবর মাঝে, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
সবাই মিলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। কি বললো খাদিজা? নবী আমার দাঁড়িয়ে আছে কবরের পাশে, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি যাচ্ছেন না, খাদিজার মায়া ছাড়তে যান, বাড়ি যান। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো, আপনি কি বলে দেবেন? খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে যে কান্না কেঁদেছে, আল্লাহর এত ভালো লেগেছে। আজ যখন মুনকার নাকিরের ফারিস্তারা আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজা কবরকে ভয় পেয়ে দুনিয়াতে অনেক কেঁদেছে, আর ভয় দেখিও না। আমার খাদিজা কি প্রশ্নের উত্তর দেবে? আজ খাদিজার প্রতি আমি আল্লাহ এত খুশি, এত ভালোবেসে ফেলেছি খাদিজাকে, যে আজ খাদিজার প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দেবো। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। Saifuddin নামে নেই করো সেই কবরের ভয়, Saifuddin নামে নেই করো সেই কবরের ভয়। সেই কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়? আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়? আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়?